আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা Bangladesh JamateeIslami ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের বিক্ষোভ পূর্ববর্তী সমাবেশে উপস্থিত আছেন আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, আর উপস্থিত আছেন আজকের আয়োজনের সম্মানিত সভাপতি সহ ইসলাম জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনে অত্যন্ত দীর্ঘ ভারাক্রান্ত হৃদয় নিয়ে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকে সমাবেশ করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে 2024 সালের 30শে ডিসেম্বর মজলুম জনতা এটিএম আজহারুল ইসলাম ভাইকে মৃত্যুদণ্ড দিয়ে দীর্ঘ 14.5 বছর তারা কারাগারে তাকে আবদ্ধ রেখেছেন। কিন্তু বিক্ষোভ পরবর্তী আপনারা জানেন 5 তারিখ পরবর্তী এদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হওয়ার পরে অসংখ্য নেতাকর্মী বের হওয়ার পরেও বাংলাদেশ জামাত ইসলামের এটিএম আজহারুল ইসলাম ভাই এখনও কেন মুক্ত হয় নাই? আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সেই তথ্য জানতে চাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এটিএম আজহারুল ইসলাম ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন। সেই জায়গা থেকে এই মজলুম জননেতাকে কেন এখনো পর্যন্ত আটকিয়ে রেখেছেন? আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা 5 তারিখ পরবর্তী বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত আকাশে চলার জন্য আপনারা ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু আজহার ভাইকে কেন এখনো পর্যন্ত আপনারা ব্যবস্থা করে দেন নাই? সেই সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামীর আজকের সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই যে আগামী এক সপ্তাহের মধ্যে যদি আমাদের প্রিয় নেতৃবৃন্দকে যদি মুক্ত করে না দেন, ইসলামী ছাত্র শিবির এবং Bangladesh JamateeIslami বসে থাকবে না ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, গেট থেকে উত্তর দিকে।